ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলে এই দিন ওভিয়েদোকে 3-0 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ হয়ে এই দিন অ্যাটাকিং ফুটবল খেলতে দেখা যায় ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে এবং রদ্রিগোকে। রিয়াল মাদ্রিদ হয়ে এই দিন অবশ্য শুরুর একাদশেই ছিলেন রদ্রিগো। ওভিয়েদোর বিপক্ষে গোল না করতে পারলেও এই দিন অবশ্য দুর্দান্ত ছিলেন রদ্রিগো। একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ করতে থাকে ওভিয়েদোর বিপক্ষে। তবে কিলিয়ান এমবাপ্পের একের পর এক আক্রমণে এই দিন অবশ্য দিশাহারা হয়ে গেছে ওভিয়েদোর ফুটবলাররা। একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। তবে ম্যাচের 37 মিনিটের মাথায় একেবারে দুর্দান্ত এক গোল করে বসেন কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পের একমাত্র গোলে এই দিন অবশ্য প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থাকে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় অর্ধে অবশ্য একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। তবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোনো গোল করতে পারেননি এই দিন ওভিয়েদোর ফুটবলাররা। ম্যাচের 65% বল দখলে ছিল এই দিন অবশ্য রিয়াল মাদ্রিদ। ওভিয়েদোর ফুটবল গোল পোস্টে এই দিন 26টি শট করেছে রিয়াল মাদ্রিদ ফুটবলাররা। কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র থেকে রদ্রিগো, রিয়াল মাদ্রিদ ফুটবলাররা একের পর এক আক্রমণ করতে থাকে ওভিয়েদোর গোল পোস্টে। ম্যাচ শেষ হওয়ার ঠিক 25 মিনিটের মাথায় অবশ্য রদ্রিগোর পরিবর্তে মাঠে নামেন ভিনিসিয়াস জুনিয়র। এক গোল এবং এক অ্যাসিস্ট করেছেন এই দিন ভিনিসিয়াস জুনিয়র। তবে ম্যাচের 83তম মিনিটের মাথায় কিলিয়ান এমবাপ্পের পায়ে আরও এক গোলে এই দিন অবশ্য 2-0 গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পের গোলের রেশ কাটতে না কাটতে ম্যাচের 93 মিনিটের মাথায় আরও একটা দুর্দান্ত চোখ ধাঁধানো গোল করে বসেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র গোলের সাথে সাথে এই দিন অবশ্য 3-0 গোলের বিশাল বড় এক জয় পায় রিয়াল মাদ্রিদ এবং লা লিগাতে নিজেদের দুর্দান্ত এক জয় নিয়ে এদিন অবশ্য ম্যাচ শেষ করেছেন রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ হয়ে এদিন অবশ্য দুর্দান্ত এদিন দেখা গিয়েছে কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোদের।